সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন ভালো থাকবেন, সেটাই প্রত্যাশা করছি। বাংলাদেশ প্রসঙ্গে আজকে একটা ইন্টারন্যাশনাল সংগঠনের রিপোর্টের আলোকে কথা বলতে চাই। Global Centre for Democratic Governance নামক একটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন বাংলাদেশে ইউনূস আমলের একটা সার্ভে করেছে। সেই সার্ভে রিপোর্টটা নিয়ে আজ আপনাদের সঙ্গে মত বিনিময় করতে চাই। অরাজকতার এক বছর, আমরা যদি বাংলায় অনুবাদ করে বিষয়টাকে এভাবে নিয়ে আসি, তাহলে শিরোনাম হয় অরাজকতার এক বছর, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সময়কালে মানবাধিকারের ভয়াবহ লঙ্ঘন, অস্থিতিশীলতা, নৈরাজ্য, সন্ত্রাস, মব ইত্যাদি ইত্যাদি। আমরা সংক্ষেপে বিষয়টাকে নিয়ে আলোচনা করব। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সময়কালে সংগঠিত মানবাধিকার লঙ্ঘন, রাজনৈতিক দমন নিপীড়ন, উদ্বেগজনক জাতীয় অস্থিতিশীল পরিস্থিতির একটি চিত্র, যে চিত্রে দেখা যাবে যে কি অবস্থা আছে। প্রথম আসি আমরা মূল অনুসন্ধানে। সেই মূল অনুসন্ধানের শিরোনাম ১, বিচার বহির্ভূত হত্যা ও হেফাজতে মৃত্যু। অন্তত ৬৩৭ জন ব্যক্তিকে গণপিটুনিতে নির্মমভাবে নিহত করা হয়েছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে হত্যাকাণ্ডের শিকার হয়েছে ৪৭ জন, যাকে আমরা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বলতে পারি। আওয়ামী লীগ সমর্থিত ২১ জন রাজনৈতিক বন্দী জেল হেফাজতে মৃত্যুবরণ করেছে। আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হয়েছে তাদেরকে হত্যা করা হয়েছে। রাজনৈতিক প্রতিহিংসা, আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনের ২০৫ জন নেতা ও কর্মীকে হত্যা করা হয়েছে। আগস্ট ২০২৪ থেকে মে ২০২৫ পর্যন্ত ৩,৫৯,৭৮৯ জনকে গ্রেপ্তার করা হয়েছে, যার অধিকাংশ আওয়ামী লীগের নেতাকর্মী। ১৪ জন নারী সহ ১১৬ জন জাতীয় সংসদ সদস্যদেরকে কারাগারে রাখা হয়েছে আটক করে বিনা বিচারে। এদের মধ্যে বিশাল একটি সংখ্যক রয়েছেন, বয়সের ভার রয়েছে, দীর্ঘ রাজনীতি রয়েছে। এর ভিতর উল্লেখযোগ্য একটা অংশ রয়েছেন যারা মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী এবং মন্ত্রী পদমর্যাদায় ছিলেন। ঐতিহাসিক ও ধর্মীয় প্রতিষ্ঠান হামলা, সামরিক আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিতিতে স্বাধীনতার আতুরঘর হিসাবে পরিচিত ঐতিহাসিক বঙ্গবন্ধু ভবনকে গুঁড়িয়ে দেওয়া হয় এবং সরকারি প্রশাসনের বিভিন্ন ইনস্ট্রুমেন্টের সাহায্য নিয়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেখানে গুঁড়িয়ে দেওয়া ব্যক্তিদের পাহারা দেয়। ২০২৪ থেকে ২০২৫ অন্তত ৮০টি মাজার ধ্বংস করা হয়েছে। এই মাজারের সঙ্গে ধর্মভিত্তিক একটি শ্রেণী, বিশাল এক একটা অংশ, তাদের বিশ্বাস নিয়ে তারা এই মাজার কেন্দ্রিক বিভিন্ন কর্মকাণ্ড করে থাকেন। তার ৮০টি ধ্বংস করা হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনীর উপরে সহিংসতা, 44 জন পুলিশ কর্মকর্তাকে হত্যা করা হয়েছে। 44 জন পুলিশ কর্মকর্তাকে হত্যা করা হয়েছে। 182 জন পুলিশ সদস্য এখনও নিখোঁজ। হয়তো তাদের জন্য কোনো অনাকাঙ্ক্ষিত ভয়ঙ্কর কোনো পরিস্থিতি তাদের নিয়তিতে রেখেছিল, এটা হতে পারে। 500-র বেশি থানায় আক্রমণ করা হয়েছে এবং কোনো কোনো থানায় বাইরের থেকে আটকে রেখে আগুন দিয়ে পুড়িয়ে মারা হয়েছে। এর ভিতরে একজন পুলিশ সদস্য আছেন, মহিলা, গর্ভবতী ছিলেন। গর্ভবতী মহিলা চিৎকার করে, আর্তনাদ করে আত্মরক্ষার চেষ্টা করেও তিনি রক্ষা পাননি। সামাজিক পরিস্থিতির অবনতি, শিশু নির্যাতন ভয়াবহ আকার বেড়েছে। 2025 সালের প্রথম মাসেই 259 জন শিশু খুন হয় এবং 640 জন শিশু নির্যাতনের শিকার হন। 640 জন নির্যাতনের শিকার হন, 259 জন নির্মমভাবে হত্যার শিকার হন। সেপ্টেম্বর 2024 থেকে জুন 2025 পর্যন্ত 12,726টি নারী নির্যাতন এবং 4105টি ধর্ষণের ঘটনা ঘটেছে, যার ভিতরে কেউ কোনো বিচার পাচ্ছেন না এবং বিচার চাইতে গেলে তাদের মবের শিকারে পরিণত হচ্ছে। নারী স্বাধীনতায় চরমভাবে হস্তক্ষেপ করা হচ্ছে। কোন নারী কি পোশাক পরে বের হবে সেটাও তারা নির্ধারণ করে দিচ্ছে এবং রাস্তাঘাটে কোথাও এখন নারী আর নিরাপদ না। সংখ্যালঘুদের উপরে নিপীড়ন, 27 জন সংখ্যালঘু খুন হয়েছেন, 20 জন সংখ্যালঘু নারী ধর্ষণের শিকার হয়েছে। 2024 সালের বড়দিনে 17টি গির্জায় অগ্নিসংযোগ করা হয়েছে। পার্বত্য চট্টগ্রামে 103টি মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে। 19 জনকে বিনা কারণে গ্রেপ্তার এবং তাদেরকে বিনা বিচারে আটক করে রাখা হয়েছে। 300 একর জমি দখল করে নেওয়া হয়েছে যারা ধর্মীয় সংখ্যালঘু তাদের। আগস্ট থেকে ডিসেম্বর 2024 পর্যন্ত তৃতীয় লিঙ্গের সম্প্রদায়ের উপর 70টি নিপীড়ন হয়েছে। এর বাইরেও থাকতে পারে, যে তথ্য এখনো পাওয়া যায়নি। কমপক্ষে 2442টি সংখ্যালঘু নিপীড়নের তথ্য পেয়েছে এই সংগঠন। গণতন্ত্র দমন, অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনার ভুয়া পদত্যাগপত্রের কথা প্রচার করে নিজেদেরকে বৈধ সরকার হিসাবে তুলে ধরার চেষ্টা করছে। যদিও শেখ হাসিনা যিনি প্রধানমন্ত্রী তিনি পদত্যাগ করেননি বলেছেন তিনি নিজে, এবং মহামান্য রাষ্ট্রপতি তিনিও বলেছেন যে তার কাছে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে পদত্যাগ করার কোনো ডকুমেন্ট তার কাছে নাই। সংবিধানের 116 অনুচ্ছেদকে ব্যবহার করে সুপ্রিম কোর্টের অভিমতকে ব্যাখ্যা ভুল করে সেখানে বলা হয়েছে সুপ্রিম কোর্ট নাকি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে বলেছে। কিন্তু প্রিয় দর্শক শ্রোতা, আমার কাছে সুপ্রিম কোর্টের সেই অভিমত রয়েছে। সুপ্রিম কোর্ট কোথাও অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার কোনো মতামত দেননি। সুপ্রিম কোর্ট বলেছেন যে প্রধানমন্ত্রী যদি না থাকে, এই সময় জরুরি কাজ সম্পাদনের জন্য জরুরি নির্বাহী কাজ সম্পাদনের জন্য রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা, উপদেষ্টা নিয়োগ দিতে পারেন, কোথাও অন্তর্বর্তীকালীন সরকার বা তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে পারেন। এই কথা সুপ্রিম কোর্টের ওপিনিয়নে কোথাও নাই, আমি চ্যালেঞ্জ করে বলছি কোথাও নাই। ফলে সুপ্রিম কোর্টকে এভাবে ব্যবহার করে গণতন্ত্রকে দমন করা হচ্ছে। এবং খুব ইন্টারেস্টিং হলো, বাংলাদেশের যত গণতান্ত্রিক প্রতিষ্ঠান আছে, সিটি কর্পোরেশন, পৌরসভা, উপজেলা পরিষদ, জেলা পরিষদ, এমনকি স্কুল কলেজের গভর্নিং পরিষদ, তাতে 1 লাখের ঊর্ধ্বে নির্বাচিত জনপ্রতিনিধিদেরকে কলমের এক খোঁচায় অপসারণ করা হয়েছে। অথচ তারা সবাই গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত জনপ্রতিনিধি। এবং বাংলাদেশের সংবিধানে বলা হয়েছে স্থানীয় সরকার এবং অন্যান্য প্রতিষ্ঠান নির্বাচিত জনপ্রতিনিধিদের দ্বারা পরিচালিত হবে। তাদের সকলকে সরিয়ে দেওয়া হয়েছে। প্রত্যেকেই নির্বাচিত ছিলেন এবং তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো অভিযোগও নাই। তাদের কাউকে আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ দেওয়া হয়নি। ফলে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, উপজেলা পরিষদ, জেলা পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন, এমনকি শিক্ষা প্রতিষ্ঠানের এবং পেশাজীবী প্রতিষ্ঠানের যারা নির্বাচিত প্রতিনিধি, জাতীয় প্রেস ক্লাব পর্যন্ত তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। ধর্মীয় উগ্রবাদ ও আইনের অপব্যবহার। সরকারের প্রত্যক্ষ বা পরোক্ষ পৃষ্ঠপোষকতায় ধর্মীয় উগ্রবাদের উত্থান হয়েছে। গুরুতর জঙ্গি অভিযোগে অভিযুক্ত এবং সন্দেহভাজন 300-রও বেশি আসামিকে জামিন দিয়ে দেওয়া হয়েছে, যারা আন্তর্জাতিকভাবে ব্যান্ড অর্গানাইজেশনের সদস্য। এর বাইরে জেলখানার থেকে ভয়াবহ যে সকল সন্ত্রাসীরা বেরিয়ে গেছে তাদের গ্রেপ্তার করা সম্ভব হয়নি। তারা যে অস্ত্র লুট করে নিয়েছে সেটাও তাদের কাছ থেকে উদ্ধার করা সম্ভব হয়নি। জেল কর্তৃপক্ষ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সেটা নিজেরা স্বীকার করে বলেছেন। গণমাধ্যমের নিয়ন্ত্রণ ও নিপীড়ন, গণমাধ্যমে সেন্সরশিপ আরোপ করা হয়েছে। এই সরকারের নির্দেশের বাইরে একটি শব্দ লেখার কোনো অধিকার তাদের নেই। 184 জন সাংবাদিকের অ্যাক্রেডিটেশন কার্ড, অর্থাৎ যে কার্ড নিয়ে তারা সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে যেতে পারতেন, যেটা তাদের আইডেন্টিটি, সেটা বাতিল করা হয়েছে। 266 জন সাংবাদিককে ভুয়া হত্যা মামলায় আসামি করা হয়েছে। সাংবাদিকরা কোথাও হত্যা করতে গেছে 266 জনকে। 14 জন সাংবাদিককে মিথ্যা অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে, যার ভিতরে ৭১ টেলিভিশনের মোজাম্মেল বাবু, জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক এবং ভোরের কাগজের সম্পাদক শ্যামল দত্ত, সিনিয়র সাংবাদিক ফারজানা রূপা, শাকিল আহমেদ সহ অন্যান্যরা রয়েছেন। গণমাধ্যমের সকল প্রতিষ্ঠান দখল হয়ে গেছে। 3-4টি ছাড়া সকল প্রতিষ্ঠান মবের দ্বারা দখল করে সেখানে নতুন ব্যবস্থাপনা, নতুন সাংবাদিক ডিপ্লয় করা হয়েছে। ফলে হাজারের ঊর্ধ্বে সাংবাদিকরা এখন চাকরিচ্যুত হয়ে অমানবিক অবস্থায় মানবেতর জীবনযাপন করছেন। নাগরিকের অধিকার এবং স্বাধীনতা লঙ্ঘন।
নাগরিকের ব্যক্তিগত স্বাধীনতা লঙ্ঘন হয়েছে। 15 আগস্ট সামাজিক ও রাজনৈতিক নারী নেতৃবৃন্দ জাতির পিতার প্রতি শ্রদ্ধা জানাতে গেলে সেখানে মুক্তিযোদ্ধা, নারী, এমনকি রিকশাওয়ালাকে নির্মমভাবে মারধর করে, চরমভাবে বেইজ্জত করে তাদের কাউকে কাউকে, একজন রিকশাওয়ালাকে হত্যা চেষ্টা মামলায় কোর্টে চালান দেওয়া হয়েছে। তিনি গেছিলেন ফুল নিয়ে শ্রদ্ধা জানাতে, তিনি নাকি হত্যা করতে গেছেন। হত্যা চেষ্টার মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। এভাবে নারী অধিকার, মুক্তিযোদ্ধার অধিকার এবং গণমানুষের অধিকারে দমন পীড়নের বাংলাদেশে নজিরবিহীন দৃষ্টান্ত স্থাপন করেছেন এই সরকার। সর্বোচ্চ পর্যায়ে দুর্নীতি। অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস তার বিরুদ্ধে দায়ের করা 11টির অধিক দুর্নীতির মামলা এবং অন্যান্য মামলা নিজ ক্ষমতা ব্যবহার করে প্রত্যাহার করে নিয়েছেন। এমনকি রাষ্ট্র তার কাছে 666 কোটি টাকা ট্যাক্স পাবে, সেই ট্যাক্স নিজের ট্যাক্স নিজে মওকুফ করেছেন, যেটাকে বলা হয় কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। এটা তিনি কোনোদিন করতে পারেন না। গ্রামীণ ব্যাংকের মালিকানা ছিল রাষ্ট্রের একটা অংশ, সেটাকে তিনি কমিয়ে নিজের নিরঙ্কুশ করে নিয়েছেন। তার নিজের স্বার্থে তিনি একটা গ্রামীণ বিশ্ববিদ্যালয় নিয়েছেন, তিনি একটা ডিজিটাল ওয়ালেট পারমিশন নিয়েছেন, বিদেশে জনশক্তি রপ্তানি, প্রচলিত ভাষায় যেটাকে বলে আদম ব্যবসা, সেটার লাইসেন্সও তিনি নিয়েছেন এবং তার প্রতিষ্ঠানগুলোকে আগামী 5 বছর কোনো ট্যাক্স দিতে হবে না, এই সুযোগও তিনি নিজে করে নিয়েছেন। গ্রামীণ স্টারলিংক নামে গ্রামীণ ব্যাংক ও স্টারলিংকের যৌথ উদ্যোগে তিনি আরও একটি ব্যবসা প্রতিষ্ঠান নিয়েছেন। একের পর এক তিনি করেছেন। আমরা সংক্ষেপে যদি বলি, আইনের শাসন টোটালি ভেঙে পড়েছে, কোনো আইন শৃঙ্খলা পরিস্থিতি নাই। বিচার বিভাগ সম্পূর্ণরূপে আজ্ঞাবহ হয়ে পড়েছে, কারণ প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের বিচারপতিদের মবের মুখে তাদের মেরে ফেলবে হুমকি দেওয়া, তাদের আক্রমণ করা হবে, সুপ্রিম কোর্টকে পুড়িয়ে দেওয়া হবে, তাদের বাসাবাড়ি আক্রমণ করা হবে, এই ভয়ের মুখে তাদের পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে। এ পর্যন্ত 5 জন বিচারককে, সর্বোচ্চ আদালতের বিচারককে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে, অপসারণ করা হয়েছে 2 জনকে, ছুটিতে পাঠানো হয়েছে প্রায় 15 জনকে এবং আরও প্রক্রিয়া রয়েছে। অধস্তন আদালতের 18 জনকে আইন বহির্ভূতভাবে জোরপূর্বক অবসরে পাঠানো হয়েছে। এভাবে বিচার বিভাগ সম্পূর্ণরূপে আজ্ঞাবহ। বিচার বিভাগের কারোই এই সরকারের নির্বাহী বিভাগের অনুমতি ছাড়া কোনো কিছু করার এখতিয়ার নাই। আইন শৃঙ্খলা পরিস্থিতি তো বললাম, কোনো কিছুই নাই। মবের হাতে রাস্তাঘাটে মানুষ হত্যাকাণ্ডের শিকার হচ্ছে। চাঁদাবাজি ভয়ঙ্কর আকার ধারণ করছে। গ্রামের সাধারণ মানুষ, ব্যবসায়ী, ভিন্ন রাজনৈতিক মতাবলম্বী এবং যারা অন্যান্যভাবে এই সরকারের প্রিয়ভাজন না, তাদের কাছ থেকে শত শত কোটি টাকা লুটপাট করে নেওয়া হচ্ছে। এবং এটা এত ভয়ঙ্কর যে তথ্য বাইরে আসলে বিস্ফোরক অবস্থা সৃষ্টি হবে। অনেকেই ভয়ে কথা বলছেন না, তাহলে তাদের বেঁচে থাকা, টিকে থাকা, এলাকায় থাকা সম্ভব হবে না। আমার নিজ জেলা পিরোজপুরে চাঁদাবাজিতে অতীতের সকল রেকর্ড অতিক্রম করেছে। এখন তারা বেঁচে থাকার জন্য চাঁদা দিয়ে বাড়িতে অথবা পালিয়ে থাকতে হয়। অর্থনীতি একেবারে শূন্যের কোঠায় নেমেছে। যদিও এই সরকারের অর্থ উপদেষ্টা ক্ষমতায় আসার পরে বলেছিলেন অর্থনীতির অবস্থা খারাপ না, এবং তিনি খালেদ মহিউদ্দিনের এক প্রশ্নের জবাবে বলেছিলেন শেখ হাসিনার আমলে অর্থ ব্যবস্থাটা সঠিক পথে ছিল, সেই অর্থনীতি এখন জিরো পর্যায়ে। বাংলাদেশের আয়ের বড় উৎস ছিল তৈরি পোশাক রপ্তানি, জনশক্তি রপ্তানি। এখন তৈরি পোশাক রপ্তানিতে বিদেশ থেকে এমনভাবে ট্যাক্স ইম্পোজ করা হয়েছে যে সেই খাত এখন ভারত, মালয়েশিয়া, অন্যান্য জায়গা চলে যাচ্ছে। জনশক্তি রপ্তানি, এই সরকার জঙ্গিদের ছেড়ে দেওয়ার কারণে জঙ্গিদের কর্মী হিসাবে বিদেশে পাঠায়। মালয়েশিয়া এই বিষয় ডিটেক্ট করার ফলে এখন মালয়েশিয়ার কারাগারে জনশক্তির একটা অংশ আর অন্যান্য দেশ এই খবর পাওয়ার পরে আর বাংলাদেশ থেকে জনশক্তি নিতে আগ্রহ দেখাচ্ছে না। সরকার বিভিন্ন দেশে গেছেন, এমনও রয়েছে কোনো কোনো দেশের সরকার প্রধান, যেমন ইংল্যান্ডের সরকার প্রধান ইউনূস সরকারের প্রধান যিনি ইউনূস, তার সঙ্গে দেখাই করেন নাই। তিনি মালয়েশিয়া গিয়েছেন, বলছেন তাদেরকে গ্রাজুয়েট প্লাস দেওয়া হবে মালয়েশিয়ার পক্ষ থেকে। আর মালয়েশিয়া পাবলিকলি বলেছে এটা অসত্য তথ্য, আমরা এই রকমভাবে কোনো প্লাস তাদেরকে দেওয়ার কোনো সিদ্ধান্ত নেইনি। 11টি দেশ সফর করেছেন, যার অধিকাংশ দেশ থেকে তার ব্যক্তিগতভাবে কিছু সুযোগ সুবিধা এলেও রাষ্ট্রের জন্য কোনো সুযোগ সুবিধা আসেনি। আমরা উপসংহারে বলতে পারি, বাংলাদেশ এখন অপরাধীদের অভয়ারণ্য। বাংলাদেশ এখন মব, অর্থাৎ সন্ত্রাস, উচ্ছৃঙ্খলতার দ্বারা পরিচালিত হচ্ছে। বাংলাদেশের প্রশাসন, সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে যারা ছিল তাদেরকে বিদায় করে দেওয়া হচ্ছে। বাংলাদেশের কারাগারের ধারণ ক্ষমতা 42,000, সেখানে আমি তো একটা তথ্য দিলাম যে গ্রেপ্তার হয়েছে 3.5 লক্ষ। এই মানুষগুলোকে কোথায় রাখা হচ্ছে? কোর্ট অঙ্গনে যখন কোনো সিনিয়র রাজনীতিক অথবা গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নেওয়া হয়, পুলিশ প্রহরার ভিতর তাদেরকে নির্মমভাবে মারধর করা হচ্ছে এবং এই মারধরের জন্য প্রতিকার নাই। দেশের মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা ঝুলিয়ে তাদেরকে হেনস্থা করা হচ্ছে এবং দেশের সাবেক প্রধান বিচারপতি কবে কি রায় দিয়েছিলেন সেই আক্রোশে তাকে গ্রেপ্তার করে তাকে রিমান্ডে পর্যন্ত নেওয়া হচ্ছে। ইলেকশন কমিশনের দুইজন সাবেক চিফ ইলেকশন কমিশনারকে গ্রেপ্তার করে রিমান্ডে নেওয়া হচ্ছে। বাংলাদেশ এখন মবের সংস্কৃতিতে চলছে, সন্ত্রাসে চলছে, নৈরাজ্যে চলছে। আর দেশের স্বাধীনতা অর্জনে নেতৃত্ব দানকারী যে সংগঠন বাঙালি জাতির ইতিহাসের যা কিছু গৌরবময় অর্জন যে সংগঠনের নেতৃত্বে এসেছে, সেই সংগঠনের কার্যক্রমকে ব্যান্ড করে দেওয়া হয়েছে। আর ৭১-এর পরাজিত শক্তি যাদের সঙ্গে যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, সেই পাকিস্তানের সঙ্গে এখন দহরম মহরম। সেই পাকিস্তানিরা এখানে আসছে, তাদের কাছে ওনারা যাচ্ছেন। অর্থাৎ বাংলাদেশকে ৭১-এর পরাজয়ের প্রতিশোধ নিতে যা কিছু করা দরকার, সেটা দেশের ভিতর ঘাপটি মেরে থাকা পাকিস্তানের দোসররা, স্বাধীনতার পরাজিত শত্রুরা এবং বিদেশে থাকা যারা, তারা সম্মিলিতভাবে কাজ করছে। আমরা সংক্ষেপে বলতে পারি, বাংলাদেশ সম্পর্কে Global Centre for Democratic Governance যে রিপোর্টটি দিয়েছে, সেই রিপোর্টটির শিরোনাম এভাবে, A snapshot of human rights violations under Bangladesh interim government, that is Yunus সরকার আমলে এই নৈরাজ্যকর ভয়ঙ্কর পরিস্থিতি নেমে এসেছে। ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা নেওয়া, গ্রামগঞ্জে ভিন্ন মতাবলম্বীদের কাছ থেকে চাঁদা নেওয়া, বাড়িঘর দখল করা, ব্যবসা দখল করা, বিভিন্ন অফিসের পদ দখল করা, এমনকি গণমাধ্যম দখল করায় যে ঘটনা ঘটেছে, আমি বাংলাদেশে তো নয়, পৃথিবীর ইতিহাসে কোথাও এমন ঘটনা ঘটেছে বলে আমাদের জানা নাই। শত শত না, হাজার হাজার কোটি টাকা এভাবে লুটপাট চলছে। বাংলাদেশ এখন, আগে বলা হতো মগের মুল্লুক, এখন বলা হয় মবের মুল্লুক। এই ভয়াবহ অবস্থায় বাংলাদেশ তার স্বাধীনতা উত্তরকালে যে একটা সমৃদ্ধ জায়গায় পৌঁছেছিল, বাংলাদেশ যে উন্নয়নের রোল মডেলে পরিণত হয়েছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে, সেই বাংলাদেশ এখন বিপন্ন বাংলাদেশ, দারিদ্রতার সর্বনিম্ন সীমায় চলে আসছে। এমনকি ২৮ লক্ষ মানুষ নতুন করে বেকার হয়েছে, যার ভিতরে ১৮ লক্ষ রয়েছে নারী। আর কদিন পরে, এ পর্যন্ত প্রায় ১৫০ শিল্প কলকারখানা বন্ধ হয়ে গেছে, আর কদিন পরে হয়তো রাস্তাঘাটে বেকার ছাড়া লোক খুঁজে পাওয়া কঠিন হয়ে যাবে। এভাবেই অবৈধভাবে ক্ষমতা দখল করা ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যক্তিগত স্বার্থ ছাড়া ক্ষমতা দখলের পরে দেশ ও জাতির জন্য কিছু করেননি, বাংলাদেশটাকে বহু শত বছর পিছনে নিয়ে গেছেন। এই মবের রাজত্বে বাংলাদেশ এ পর্যায়ে এখন রয়েছে।